আসসালামু আলাইকুম। প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের একদমই আপডেট ডিজাইনের ড্রেস। যারা পার্টি ওয়ার কালেকশন খুঁজছেন ভিডিওটি কোনোভাবেই মিস করবেন না। কালার দেখেন, এরকম সুন্দর আরো তিনটি কালার আছে, প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন। আর যারা ভিডিওতে জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে আপনারা যারা একটু ইউনিক প্যাটার্নের পার্টি ড্রেস খোঁজেন, আপনাদের জন্য স্পেশালি এই ডিজাইনগুলো আমরা কালেক্ট করে নিয়ে আসি। আর আমি ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে অর্ডারের নাম্বার প্লাস হচ্ছে ড্রেসের প্রাইস, সাথে হচ্ছে আমরা কোথায় আমাদের দোকান, সব কিছু বিস্তারিত বলে দিব। সো ফার্স্ট অফ অল এটা হচ্ছে কামিজটা। কাপড়ের শাইনিংটা দেখেন, কি সুন্দর একটি শাইনি ফ্যাব্রিকের মধ্যে। যারা একটু এক্সট্রিম লেভেলের সফট, একদমই কমফোর্টেবল থাকতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশালি একদমই সফট মোলায়েম এই কাপড়টা এক মুষ্টি করে ফেলতে পারবেন। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে কাপড়ের কোয়ালিটিটা বোঝাচ্ছি। এক মুষ্টি ছেড়ে দিবেন, যেভাবে আছে সেভাবে চলে আসবে। এগুলো রাখি ব্র্যান্ডের নতুন ভ্যারিয়েন্টের পার্টিওয়ার কালেকশন, এটা দামটাও কম, মানটা অনেক ভালো। সো এটা হচ্ছে কামিজ, টোটালিটা এত সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে এটা নেক থেকে শুরু করে এখানে টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি করা আছে, সাথে সার্ভিসকি স্টোনের ওয়ার্ক। এটা হচ্ছে দামান প্যানেলটা এত সুন্দর করে ডিজাইনটা করা, এক দেখাতে আপনাদের ভালো লাগবে। সো কামিজের ব্যাক পোর্শনটা প্রায় সিমিলার, তারপর দেখিয়ে দিচ্ছি কারণ দেখলে আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা ওই যে নিচে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। এখন আমরা চলে যাব ড্রেসের ওড়নাটায়। ওড়না যাওয়ার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা জাস্ট ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অনলাইনে অর্ডারের প্রসেস। সেকেন্ডলি, আপনারা যারা শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের মেইন শোরুমের অ্যাড্রেস এবং হচ্ছে আরেকটি দুটি শোরুম আছে, দুটির অ্যাড্রেসে কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে অ্যাড্রেসগুলো ফলো করে সরাসরি চলে আসতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এত সুন্দর কালেকশনের সাথে যখন এই চমৎকার ওড়নাটি আপনারা পরবেন, জাস্ট have a look, কতটা ভালো লাগবে। জাস্ট ইমাজিন, এত সুন্দর একটি প্রোডাক্ট আপনি পরে যে কোনো অকেশনালি যখন অ্যাটেন্ড করবেন, আপনার লুকিংটা সব থেকে বেশি গর্জিয়াস দেখাবে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কতটা শাইনি আর কতটা স্মুথ। কালার আছে টোটালি তিনটি, এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র একটি কালার দেখিয়েছি আপনাদেরকে, বাকি এখনো দুটি কালার আছে। এটা হচ্ছে সেকেন্ড কালারটা। কালার দেখেন মাশাআল্লাহ, এক দেখায় পছন্দ করার মতো কালার। এটা হবে কামিজ, টোটালিটা একদম দামান পর্যন্ত এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। ওকে, রাইট now এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইসের জন্য অনেক আপুরা অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। সময় নিব না, ড্রেসের দামটা বলে দিই, কারণ দামটা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। সো এটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1750 টাকা করে। মাত্র 1750 টাকাতে রাখি ব্র্যান্ডের এই নতুন ভ্যারিয়েন্টের প্রোডাক্ট। কাপড়টা তো একটু আগেই দেখিয়েছি, এক কথায় অসাধারণ একটি প্রোডাক্ট। আপনারা যারা একবার নেবেন তারা বারবার চাইবেন, এই ধরনের ড্রেস হচ্ছে এটা। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কতটা স্মুথ। তো আমরা এটা লাস্ট কালারে এখন চলে যাচ্ছি। আর শপের অ্যাড্রেসটা আমি নিজে বলে দিই, অনেক আপুরে আছেন যারা ডিসক্রিপশনে অ্যাড্রেস খুঁজে পান না। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আর আমাদের সেকেন্ড আরেকটা আউটলেট আছে যেটা হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন, এটা রিটেল প্রাইসটা 1750, বিজনেস প্রাইসটা এখানে বলা যাবে না কারণ সেটা একটা হিডেন। সো আপনারা যারা বিজনেস প্রাইস জানতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারবেন অথবা শোরুমে এসেও জেনে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র 1750 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।